আরে আরে আরে, কি হয়েছে তোমার?
আরে কিছু না, আমার ব্রেনটা অনেক ব্যথা করতেছে।
কি? যে জিনিসটা তোমার কাছে নাই ওই জিনিসটা আবার ব্যথা করে কিভাবে?
আহা রে ভাই, তুই কামটা করছত কি বলে সত্যিটা বইলা ফেলাইছ, আজকে তোর খবর আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আহা গাইস, এখানে বেশ কিছু না, আমার বন্ধুরে যখন প্রেমিকা ছেড়ে চলে যায় তখন ও bangla খেয়ে তার এই অবস্থা। হ্যালো গাইস, অস্থির বাঙালি নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো মন খুলে আসতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বন্ধু যখন নতুন নতুন রাইস কুকার কিনে তখন তার অবস্থা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আহা গাইস, পাপা কি পরি স্কুটি নিয়ে বাইর হইছে, তাহলে একটা আকাম করবে এতে কোনো সন্দেহ নাই। আর গাইস, এটা কার বান্ধবী একটু কমেন্ট করে তাড়াতাড়ি জানান তো দেখি। এটা প্রথম স্কুটি নিয়ে বাইর হইছে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ? हम लोग शेव करने आया है पानी में।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
আহা গাইস, তেমন কিছু না, এখন আমি আপনাদেরকে দেখাবো ঈদ স্পেশাল হেয়ার কাটিং। আর এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন তাহলে ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু। আরে ভাই, বেশ কিছু না, বাঙালি যেখানে আছে এখানে সব কিছু সম্ভব, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নাই।
ভাই কামটা করলো কি? হ্যাঁ নিশ্চিত হানিফ গাড়ির ড্রাইভার।
আহা গাইস, কি বুঝলেন, পুলিশ মামাটার একটুর জন্য ঈদের সালামিটা মিস হয়ে গেল।
তোরে আমি খুঁজে বেড়াইতাছি।
Social media for the young generation.
Children sitting on the couch, scrolling through their newsfeed and comparing themselves to the pictures of people lives are the reason why English such as
One eternity later.
The social media, the suicide rate in America has increased by 51% and it continue to rise. Continue to rise. Steve, what can you say? Social media is
আহা গাইস, এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝছেন? আপনার মতো আমিও কিছু বুঝি না, খালি টেবুলে থাবড়ানিগুলো দেখতেছি। আর আপনাদেরকে বলতেছি, এটা কার বান্ধবী একটু কমেন্টে হাত তুলুন তো দেখি।
তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
ছেলেরা তো একটু বলদ টাইপের হয়, যা দাম বলে তাতেই কিনে নেয়, কিন্তু মেয়েরা তো একটু দামাদামি করে কিনতে পারে, একটু চালাক হয়, ওদেরকে বোকা বানানো যায় না সহজে। দামাদামির দিক দিয়ে আমি চালাক, বাকি সব দিক দিয়ে সংসার সামলানোর দিক দিয়ে আমি চালাকই আছি আমার মনে হয়। 500-600 কমায় বলি, এরপর যদি রাখে তো ভালো, আর না রাখলে পর ধীরে ধীরে 150 এরকম বাড়াই।
আহা আপু, নিজে নিজেকে ম্যাডাম ভাইবেন না। আর দোকানদার মামারা এত বোকা না, মেয়ে মানুষ দেখলে দামাদামির প্রিপারেশন নিয়ে বসেন। আর এই কথাটা আপনারা বিশ্বাস করেন নাই, তাহলে আপনাদেরকে প্রমাণ দিচ্ছি।
কথা কবেন তো?
হ্যাঁ।
এই জ্যাকেট আমার কাছে 1050 টাকা আপনি বিক্রি করবেন, ঠিক আছে, কিন্তু এই জ্যাকেটই যখন কোনো মেয়ে মানুষ তার বয়ফ্রেন্ডের জন্য কিনবে আসবি, তখন এটার দাম কয় টাকা চাবেন? সত্যি কথা কবেন।
3000 টাকা চামু।
আমার কাছে চাইলেন 2000 টাকা, 1050 টাকা বেচলেন, 3000 টাকা কিসের জন্য একজন মেয়ে মানুষের কাছে চাবেন?
মেয়ে মানুষের কাছে যতই দাম চান 150 টাকা কবি।
আহা আপু, কি বুঝলেন? দোকানদারটা বলা তো না এত সহজ না। এই জন্য আমি আপনাদেরকে বলি যে মেয়ে মানুষের পায়ের নিচে বুদ্ধি। কি বলেন আপনারা? আহা গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বন্ধু সাত পারের নাম কিভাবে ইংরেজিতে বলে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 26, 27, 28, 29.
আহা আমার বাটপার বন্ধু, তোর গার্লফ্রেন্ড খুঁজে পাইছি, তুই আর সিঙ্গেল থাকতে হবে না। ও দেখ।
भाई वो अंधा नहीं है, अंधा तू है, वो लंगड़ा नहीं है।
ये पहला लंगड़ा है जो लंगड़ा नहीं है।
গাইস, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।